প্রিয় ভাইয়েরা, আপনারা যারা জানেন যে শীত বেশি পড়লেই রসের কোয়ালিটি বা গুড় অনেক বেশি ভালো হয়, এটা বাস্তব। কিন্তু দেখেন আপনার যদি কিনা সবসময় শীত, মানে দিনমানেও দেখা যাচ্ছে আপনার কুয়াশা পড়ছে, তখন কিন্তু আর রসের কোয়ালিটি থাকে না। দেখতে পাচ্ছেন এখন বাজে সকাল ঠিক সাড়ে আটটা বা আটটা বাজে এখন, আমি তো ঘড়ি দেখতে পাচ্ছি না, অলরেডি রোদ উঠে গেছে। এই গাছটাতে কিন্তু দেখেন পরিপূর্ণভাবে রোদ লাগছে। অর্থাৎ এই গাছটা যখন সারাদিন এই গাছটা শুকাবে, মানে একটা গাছে যখন পরিপূর্ণ রোদ লাগবে, গাছটা শুকানোর পরে রাত্রে যদি প্রখর আকারে যদি শীত পড়ে, সেই সময় কিন্তু পরের দিন সেই রসের কোয়ালিটি হবে খুব খুব খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কিন্তু যদি এমন হয় যে সারাদিন কুয়াশা পড়ছে কিন্তু রাত্রেও আবার কুয়াশা, সেই ক্ষেত্রে কিন্তু রসের কোয়ালিটি ভালো হবে না। এই জন্য অবশ্যই রাত্রে শীত এবং দিনে মানে রোদ হওয়া লাগবে, সেই ক্ষেত্রে আপনি রসের কোয়ালিটি পাবেন, অন্যথায় না। আসসালামু আলাইকুম।